আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো আমি ওমান প্রবাসী, সৌদি প্রবাসী, দুবাই সমস্ত প্রবাসী, অবৈধ প্রবাসী যারা আছেন তাদের ব্যাপারে আজকে কথা বলবো। আমি প্রত্যেকটা দেশের যে দূতাবাস আছে দূতাবাসেরকে আজকে দৃষ্টি আকর্ষণ করে কিছু বলবো। এই দূতাবাস আপনারা কি এখনো সজাগ হন নাই? আপনারা কি জানেন না যে আপনারা যেই দেশের দূতাবাসে আপনারা কাজ করতেছেন, আপনারা কি জানেন ওই দেশে কত হাজার হাজার লোক অবৈধ আছে? আমরা প্রবাসীরা দেশের মাটি ভিটা সবকিছু বেচে বিক্রি করে আমরা নিঃস্ব হয়ে আমরা প্রবাসে পড়ে আছি, কিন্তু প্রবাসে আমাদের জীবনটার কি মূল্য আছে? আমাদের নাই কাগজপত্র, আমরা অবৈধভাবে এই দেশে থাকি, কিন্তু তারপরও আমাদের কোনো মূল্য নাই। আপনারা এই যে আপনার যে বাংলাদেশের সরকার আপনাদেরকে বেতন দিতেছে, এত সুন্দর করে আপনাদেরকে সম্মানী জায়গার মধ্যে আপনারা বসিয়ে রাখছে, বিশেষ করে ওমানের যে রাষ্ট্রদূত যিনি আছেন, বর্তমানে যিনি আছেন, আপনাকে দৃষ্টি আকর্ষণ করছে বলছি যে ওমানের যে হাজার হাজার, বর্তমানে এখনো প্রায় 60,000 লোক আপনার অবৈধ এবং ব্লকের মধ্যে আছে। তবে আপনারা জানেন যে এই দেশে সব দেশে অবৈধ লোক আছে, সব দেশে ভিসা পতাকা নাই, তাদেরকে বৈধ করবে, এইটা করবে, সেটা করবে। কিন্তু আপনারা এইটাও তো জানেন যে আপনারা ওমানে বিশেষ করে যারা ব্লকের মধ্যে আছে, লোক হাজার হাজার লোক যারা ব্লকে আছে, তারা তাদের মালিক কখনো তাদেরকে ব্লক ইয়ে করবে না, তারা ব্লক খুলে দিবে না। কারণ এই দেশের কারণ হচ্ছে ব্লক ছাড়া কেউই কখনো ব্লক খুলতে পারবে না, এরকম কোনো সিস্টেম নাই। কিন্তু এই দেশের মালিক কেন ব্লক করছে বা কি কারণে একটা লোক একটা বিদেশে যাইয়া বিদেশে একটা মানুষ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা খরচ করে বাড়ি বিটা বিক্রি করে যখন একটা লোক প্রবাসে আসে, আসার পরে কেন অবৈধ হয়, এই জিনিসটা আপনারা কখনো আপনারা প্রবাসীর মনের দুঃখ বুঝতে পারলেন না। আমরা আসলেই প্রবাসীরা আমরা বড় আমরা মানে বাংলাদেশের মধ্যে সবাই বলে একবার সরকার প্রধান থেকে শুরু করে একটা সাধারণ গ্রামের একটা গ্রাম পুলিশ পর্যন্ত সরকারি প্রত্যেকটা লেভেলে সবাই আমাদেরকে বলে, আমাদের ফ্যামিলির লোকেরা বলে, সবাই বলে আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা। কিন্তু আমরা রেমিটেন্স যোদ্ধা না, আমরা হইছি কি জানেন, আমরা হইছি কাজের যোদ্ধা। আমরা কাজ করব, আমরা হচ্ছি টাকার মেশিন। যতদিন পর্যন্ত আমরা টাকা দিতে পারবো ততদিন পর্যন্ত আমরা ভালো, টাকা দিতে পারবো না তো আমরা ভালো না। তো যাই হোক, আমি কেন এই কথাগুলো বলছি, আমরা টাকা দেশে দিব ঠিক আছে, কিন্তু আমাদের জন্য এই দেশ আমাদের কি করলো, আমাদের কি আমাদের এইরকম কিছু দিতেছে এই দেশের মানুষ, বাংলাদেশের সরকার আমাদেরকে কি দিতেছে যে আমরা বাংলাদেশকে রেমিটেন্স দেব, বাংলাদেশের অর্থনীতির চাকা আমরা সবসময় সবল রাখবো, কিন্তু আমরা কি পাইতেছি, আমাদের কি সুযোগটা দিতেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি একটা অস্থায়ী প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, তিনি যাই আছেন, তিনি বর্তমানে সরকারের প্রধান আছেন, তিনি একজন অস্থায়ী, সামনে একজন নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, যার জন্য পৃথিবীর সব দেশের মানুষ কিন্তু এখন তার সাথে কোনো, হয়তো যদিও তিনি একজন সম্মানী ব্যক্তি, তাকে সবাই সম্মান করে, কোনো কিছু না করতে পারে না, কিন্তু সরাসরি হওয়া কইতে পারে না, এমন একটা অবস্থার মধ্যে আছে। আপনারা জানেন সব কটা দেশে, বিশেষ করে মিডল ইস্টের সব কটা দেশে ভিসা, অবৈধ প্রবাসী, ব্লক, এই যে এগুলা নিয়ে এখন ঝুলিয়ে এইভাবে মানে নাও আকাশ নাও জমিনের মধ্যে এইভাবে ঝুলন্ত অবস্থার মধ্যে আছে। আমাদের কোনো একটা দিক নির্দেশনা আপনারা দিতেছেন না। বাংলাদেশে যেখানে মাস্কাট ইয়া আছে, দূতাবাস আছে আমাদের ওমানের মধ্যে, এই দূতাবাসের পক্ষ থেকে আমি দূতাবাসের দৃষ্টি আকর্ষণ করে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা অবশ্যই ওমান যারা প্রবাসী, যারা অবৈধ আছে বা যারা ব্লকের মধ্যে আছে, এইটার একটা ব্যবস্থা শীঘ্রই আপনারা অবশ্যই করবেন। যেহেতু আপনারা এখানে আছেন, আপনারা ওমান সরকারের সাথে কথা বলবেন এই ব্যাপারে যথেষ্ট। যে এখানে যে আপনার প্রায় 60,000 উপরে আপনার হয়তো হিসাবটা আপনাদের কাছে আছে কিনা জানি না, আমি যেটা জানি 60 থেকে 70 হাজার লোক শুধু ব্লকের মধ্যে আছে। অনেক কোম্পানি এইরকম প্রত্যেকটা লেবার কর্মীকে, যারা শ্রমিক আছে তাদেরকে ব্লক মেরে রাখছে, ব্লক দিয়ে রাখছে, কিন্তু তারা এখন দেশে যাইতে চাইতেছে না বা দেশে যাইবে না। দেশে যদি না যায় তাদেরকে কিভাবে এই দেশে বৈধ করা যায় এই ব্যাপারে আশা করি নিশ্চয়ই এই আমরা ওমানের যে বাংলাদেশের যে দূতাবাস আছে, দূতাবাস অবশ্যই ওমানের সরকারের সাথে কথা বলবে, কথা বলে এটা একটা সমাধান অবশ্যই করবে। এই আশা প্রত্যয় অবশ্যই আমি আশা করছি বা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনারা এটা ব্যবস্থা করবেন। আশা করি রমজানের পরে ভিসা খুলবে এবং ভিসার পাশাপাশি রমজানের পরে অবশ্যই আমাদের ব্লক বা অবৈধ প্রবাসী যারা আছে, যে 60 মিলিয়ন রিয়াল যেটা প্যাকেজ ঘোষণা করছে ওমান সরকার, আশা করি এটা কার্যকারী করবে। এবং এই ব্যাপারে বাংলাদেশের দূতাবাসের আমি অবশ্যই তাদের সহযোগিতা আমি কামনা করছি। তারা অবশ্যই এই ব্যাপারে কথা বলবে ওমানের সরকারের সাথে বা ওমানের যারা নেতৃবৃন্দ আছে, যে ওমানে এত হাজার আমার অবৈধ প্রবাসী আছে, এত হাজার আমার বৈধ প্রবাসী আছে, তাদের এই সুবিধা, এই অসুবিধা, এইটা সেটা। আশা করি বর্তমান ওমানে যে বাংলাদেশের যে দূতাবাস যে আছেন, যিনি আছেন বর্তমানে রাষ্ট্রদূত আছেন, তিনি অবশ্যই এই ব্যাপারে কথা বলবেন। ওমানে আমরা বিভিন্নভাবে আমরা সমস্যায় জর্জরিত আছে, আমরা অবহেলিত, আমরা সব দিক দিয়ে কিন্তু আমাদের কোনো দিক দিয়ে আমার ইয়ে নাই। হাজার হাজার লোক এই দেশে আছে যাদেরকে কোম্পানি বেতন দেয় নাই, বেতন না দিয়ে বাহির করে দিছে, এখন বাহিরে তারা পাগল পাড়া হইয়া ঘুরতে আছে, এগুলার কোনো হদিশ নেই। অনেকের পাসপোর্টও কাছে নাই, পাসপোর্ট কোম্পানি বাজেয়াপ্ত করে রাখছে। তো এই ব্যাপারেও সহযোগিতা আপনাদের কামনা করছি। আপনারা এরকম একটা সময়সীমা আপনারা বিবৃতির মাধ্যমে সমস্ত যারা ওমানে যে যারা ব্লকে আছে বা যারা এরকম অনেকের কোম্পানি পাসপোর্ট আটকে রাখছে, পাসপোর্ট দিতেছে না, অনেকের স্যালারি 4 মাস 6 মাস স্যালারি পাইতেছে না, এগুলো আপনার সমস্যার সমাধানের জন্য একটা বিবৃতি দিয়ে সমস্ত লোকগুলোর আপনার সহযোগিতা করার চেষ্টা করেন। এই আহ্বান রেখে আমি আপনার আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ।